ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্ন অনুসারে আগামী 3রা জানুয়ারি থেকে 10ই জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনাদের একাদশ ঘরে চতুর্গ্রহী যোগ সৃষ্টির কারণে তিনটি অলৌকিক ঘটনা আপনাদের জীবনে কিন্তু ঘটবে এই সময়কালের মধ্যে। দেখুন, একাদশ ঘর হচ্ছে লাভের ঘর এবং সামাজিকতার ঘর। সেইখানে যেহেতু চারটি গ্রহের সমন্বয়ে একটা বিশেষ যোগ সৃষ্টি হচ্ছে, তো কোন কোন গ্রহ থাকছে না থাকছে রবি, মঙ্গল, বুধ এবং শুক্র। এই চারটি গ্রহের এক বিশাল শক্তি একই ঘরে কাজ করছে। দেখুন, একাদশ ঘর হলো প্রাপ্তি ও সাফল্যের ঘর। রাহুর দেওয়া বিভ্রান্তিকে ধনু রাশির সূর্য মঙ্গল সাহসী রূপান্তরিত করবে। বুধের প্রভাবে আপনার যোগাযোগ মাধ্যম অত্যন্ত শক্তিশালী হবে এবং শুক্র আপনাকে সামাজিক মহলে জনপ্রিয়তা করিয়ে তুলবে। অর্থাৎ আপনি যা চিন্তা করবেন তা বাস্তবে রূপ দেওয়ার জন্য একাদশ ঘরের এই চার গ্রহ আপনাকে পূর্ণ সমর্থন দেবে। পাশাপাশি অলৌকিকভাবে কিছু অর্থপ্রাপ্তি সংগঠনাও কিন্তু ঘটতে পারে। লাভের ঘরে যেহেতু থাকছে চারটি গ্রহ, যার কারণে একান্ত আকস্মিকভাবে ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি হওয়ার একটা গোলযোগও কিন্তু দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি আপনার রাশির প্রথম ঘরে বা লগ্নে রাহু অবস্থান করছে। দেখুন, লগ্নে রাহুর অবস্থান জাতককে কিন্তু অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং কিছুটা খামখেয়ালি করে তোলে। এই সময় আপনার মাথায় অনেক অদ্ভুত এবং বড় বড় পরিকল্পনা আসবে, তবে লগ্নস্থ রাহু মাঝে মাঝে আপনাকে বিভ্রান্তও কিন্তু করে তুলতে পারে। এই বিভ্রান্তি কাটানোর জন্য আপনার একাদশ ঘরে একান্তই যেহেতু চারটি গ্রহের সমন্বয় থাকছে, যা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে পূর্ণমানের। এরপরে পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনার সপ্তম ঘরের সিংহে যেহেতু কেতু অবস্থান করছে, সপ্তম ঘর হচ্ছে কি না জীবনসঙ্গী এবং অংশীদারিত্বের স্থান। যেহেতু এখানে কেতু থাকছে, যা থাকায় কিন্তু সঙ্গীর সাথে এক ধরনের মানসিক দূরত্ব বা একটা উদাসীনতা ভাব সেটা কিন্তু তৈরি হতে পারে। আপনার মনে হতে পারে কেউ আপনাকে ঠিক বুঝতে পারছে না, এরকম একটা মানসিক ডিস্ট্র্যাক্ট একটা দেখা যাবে। কিন্তু এই সমস্যা সমাধানের রক্ষাকর্তা হিসেবে কাজ করছে আপনার দ্বিতীয় ঘরে থাকা আপনার রাশির অধিপতি শনি। দ্বিতীয় ঘর হলো কি না পরিবার ও বাণীর ঘর। সেহেতু শনিদেব এখানে থাকায় আপনি অত্যন্ত মেপে কথা বলবেন এবং ধৈর্য ধরবেন প্রত্যেকটা ক্ষেত্রে। শনির এই স্থিতিশীলতা কেতুর দেওয়া অস্থিরতাকে কিন্তু প্রশমিত করে তুলবে। এছাড়াও পঞ্চম ঘরে যেহেতু মিথুন রাশিতে বক্রী অবস্থায় বৃহস্পতি থাকছে, তো এর যে একটু শুভ দৃষ্টি আপনার লগ্নে থাকা রাহুর ওপর একটা পড়ায় আপনি কিন্তু শেষ পর্যন্ত নিজের বুদ্ধি বলে পারিবারিক শান্তি বজায় রাখতে সক্ষম হবেন তথা পরিপূর্ণতা পাবেন।
কর্মজীবন, দেখুন কর্মক্ষেত্রের জন্য এই সপ্তাহটি বা এই সময়টি কিন্তু আপনার জন্য স্বর্ণালী সময় হতে পারে, স্বর্ণালী যুগ হতে পারে। আপনার পঞ্চম ঘরে বক্রী বৃহস্পতি অবস্থান করছে, যা আপনার সৃজনশীল চিন্তাধারাকে পুনরায় সক্রিয় করবে। কোনো পুরনো প্রজেক্ট যা আগে সফল হয়নি তা এই সময় বৃহস্পতির আশীর্বাদে সফল হতে পারে। সবচেয়ে বড় লাভ আসবে আপনার একাদশ ঘর থেকে। রবি ও মঙ্গল এখানে থাকায় কর্মস্থলে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে বক্রী বৃহস্পতি অবস্থান করছে, যা আপনার সৃজনশীল চিন্তাধারাকে পুনরায় সক্রিয় করবে। কোনো পুরনো প্রজেক্ট যা আগে সফল হয়নি তা এই সময় কিন্তু সুমণ্ডিত অর্থাৎ সাফল্যমণ্ডিতভাবে সাফল্য হবে সময় সাপেক্ষে বৃহস্পতির আশীর্বাদে। সবচেয়ে বড় লাভ আসবে আপনার একাদশ ঘর থেকে। রবি ও মঙ্গল এখানে থাকায় কর্মস্থলে আপনার একটা প্রভাব বা প্রতিপত্তি সেটা কিন্তু বাড়বে তথা বাড়তি হবে, স্বীকৃতি বাড়বে, কর্তৃপক্ষের নজরে আসবেন আপনি। বুধ ও শুক্রের প্রভাবে ব্যবসায়িক যোগাযোগ থেকে বড় ধরনের একটা আর্থিক লাভের সংযোগও কিন্তু রয়েছে। দ্বিতীয় ঘরে শনিদেব বসে থাকায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা সঞ্চয় করার প্রবণতাও কিন্তু আপনার মধ্যে বাড়বে। রাহুর প্রভাবে আয়ের নতুন কোনো গুপ্ত পদও কিন্তু এই সপ্তাহে একটা খুলে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমের ক্ষেত্রে এই সপ্তাহটি অত্যন্ত আনন্দ মুখর হবে, আনন্দদায়ক হবে। একাদশ ঘরে থাকা শুক্র ও মঙ্গল আপনার জীবনে রোম্যান্স নিয়ে আসবে। বিশেষ করে যারা সিঙ্গেল রয়েছেন, একক জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য নতুন কোনো প্রেমের একটা প্রস্তাব আসতে পারে। সপ্তম ঘরে কেতু থাকায় দাম্পত্য জীবনে কিছুটা শীতলতা থাকলেও পঞ্চম ঘরের বক্রী বৃহস্পতি আপনার পুরনো সুসম্পর্কগুলোকে আবার জোড়া দিতে সাহায্য করবে। আপনি সঙ্গীর সাথে কোনো তীর্থ ভ্রমণ বা শান্ত পরিবেশে যাওয়ার পরিকল্পনা এটা করতে পারেন, যা মানসিক প্রশান্তি এনে দেবে। চন্দ্রের গোচর যখন আপনার রাশির ওপর দিয়ে এবং পরে দ্বিতীয় তৃতীয় ঘরের ওপর দিয়ে যাবে, তখন আপনার মনের ভাব আদান প্রদান করা অনেকটাই সহজ হবে। স্বাস্থ্যের বিষয় বলি, দেখুন স্বাস্থ্যের দিক থেকে লগ্নে রাহু থাকায় আপনার রক্তচাপ বা অনিদ্রাজনিত সমস্যা একটা কিন্তু দেখা দিতে পারে। তবে দ্বিতীয় ঘরে থাকা শনি আপনাকে সুশৃঙ্খল শিখাবে, জীবনযাপনের পরামর্শও দেবে, কিভাবে অ্যাকচুয়ালি চলতে হবে জীবনে, কিভাবে সঞ্চয় করতে হবে, ডিসিপ্লিন বজায় রাখতে হবে জীবনে, সেগুলি কিন্তু শেখাবে। চন্দ্রের গোচর যখন সপ্তাহের শেষের দিকে মীন রাশিতে যাবে, তখন পায়ের কোনো সমস্যা বা ক্লান্তি একটা কিন্তু আসতে পারে। তবে ধনুরাশির রবি ও মঙ্গল আপনার জীবন শক্তি বাড়িয়ে রাখবে, ফলে বড় কোনো অসুস্থতার একটা ভয় যেটা, সেটা কিন্তু নেই। তো আপনার জন্য এই সপ্তাহটি মূলত প্রাপ্তির সপ্তাহ হবে। রাহুর উচ্চাকাঙ্ক্ষাকে শনি ধৈর্য ও বৃহস্পতির জ্ঞান দিয়ে পরিচালনা করলে আপনি অভাবনীয় সাফল্য পাবেন। কি করবেন না, একাদশ ঘরের বুধের শক্তি কাজে লাগিয়ে পেন্ডিং থাকা সমস্ত ইমেল বা মেসেজের উত্তর দিন এবং যোগাযোগ ক্ষমতাকে বাড়ান।
লগ্নে রাহু ও সপ্তমে কেতু থাকায় বাইরের লোকের কথায় প্ররোচিত হয়ে জীবনসঙ্গীর সাথে ঝগড়া একেবারেও করতে যাবেন না। যেহেতু শনি আপনার অধিপতি, তাই প্রতি শনিবার কোনো অসহায় মানুষকে নীল বা কালো রঙের কিছু দান করার চেষ্টা করুন এবং শিবলিঙ্গে প্রত্যেক সোমবার জল নিবেদন করুন, অর্পণ করুন। এটি রাহুর নেতিবাচক প্রভাব কমিয়ে আপনার পথকে সুশৃঙ্খল এবং প্রশস্ত করবে। তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলি, আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং পাশাপাশি লিখে যাবেন হর হর মহাদেব জয়, সবার বড় ঠাকুর শনিদেবের জয়। অবশ্যই ভক্তি ভরে লিখে যাবেন কমেন্টে, সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা পূর্ণ হবে, নেতিবাচকতা জীবন থেকে দূর হবে। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যেতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। এই নতুন বছরের নতুন সময়টি আপনাদের ক্ষেত্রে উচ্চতর সফলতার এক সমন্বতম সময়কাল হয়ে উঠুক। নমস্কার।